আমি ঘুমের মধ্যে আজে বাজে স্বপ্ন দেখি, আর স্বপ্নে কারোর মৃত্যু দেখলে কি খারাপ কিছু হয়? ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন এটা আমরা অনেকেই দেখি। এখন প্রথম কথা হলো, ভালো স্বপ্ন কি আর খারাপ স্বপ্ন কি, এটা সংজ্ঞাটা কি, কোনটা ভালো কোনটা খারাপ বুঝবো কিভাবে? উত্তর হলো, কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দেখার পর আমাদের মন প্রফুল্ল হয়ে যায়, মন প্রশান্ত হয়, ভালো লাগা কাজ করে, এগুলোকে আমরা ভালো স্বপ্ন ধরতে পারি। আর কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দেখার পর আমরা ভয় পাই, অস্থির হই, বিচলিত হই, পেরেশান হই, এগুলোকে খারাপ স্বপ্নের মধ্যে ফেলতে পারি। এবার আসা যাক, এই ভালো স্বপ্ন এবং খারাপ স্বপ্নের মধ্যে আমরা কোনটা হলে কি করব? উত্তর হলো, স্বপ্নের ব্যাপারে যদি আমি ভালো কিছু দেখে থাকি তাহলে সেটা গণহারে সাধারণত বলে বেড়ানো উচিত না। যদি সেটার সাথে জাতীয় কোনো স্বার্থ জড়িত থাকার মতো বিষয় না হয়, তাহলে সেক্ষেত্রে নিজের ব্যক্তিগত আপনার স্বপ্নের কথা বাইরে গণহারে বলা বেড়া উচিত না। যারা স্বপ্নের ব্যাখ্যা জানেন এরকম ব্যক্তিদের কাছে শুধু পেশ করা যায়। দ্বিতীয়ত হলো, খারাপ স্বপ্ন যেটা পর আমি বিচলিত হয়েছি, এটা দেখার পরে প্রথমত যদি এমন হয় যে যে স্বপ্ন দেখেছি এটা দেখার পর আমার পেরেশানি লাগছে, আমি চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছি, পেরেশান হয়ে যাচ্ছি, তাহলে এটা কখনো কখনো শয়তানের তরফ থেকে হয় মানুষকে পেরেশান করার জন্য। অহেতুক পেরেশানি, পরীক্ষা দিচ্ছি, দৌড়ে যাচ্ছি, বাস ছুটে যাচ্ছে, ইয়ে ছুটে যাচ্ছে, এগুলো বেশিরভাগ শয়তানের তরফ থেকে মানুষকে হয়রানি করার জন্য, কষ্ট দেওয়ার জন্য। এগুলো থেকে আত্মরক্ষার উপায় কি? সকাল সন্ধ্যার আমল নিয়মিত করা। ঘুমের সময় অনেকগুলো মাসনুন আমল আছে যেটা আমরা জানি না। ঘুমের সময় যত মাসনুন আমল আছে এগুলো যদি সবগুলো কেউ করতে যায় মিনিমাম তার ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে মিনিমাম, সে সবগুলো আমল করতে চাইলে। এই পরিমাণ কোরআনে বড় বড় সূরা তেলাওয়াত করার কথা আছে, অনেকগুলো আমল আছে, সেগুলো করে যদি শোন, অজুর সাথে শোন, ইনশাআল্লাহ তাআলা হেফাজত করবেন। কোনো কোনো সময় শারীরিক দুর্বলতার কারণে মানুষ এ সমস্ত স্বপ্ন দেখে, সেক্ষেত্রে সে দিকটার প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে, দুর্বলতা যেন না থাকে। আর কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো মিনিংফুল, বোঝা যায় যে এটা আমাকে বিশেষ কিছু ইন্ডিকেট করা হচ্ছে, তো সেগুলো কখনো কখনো দেখতে বা আপাত দৃষ্টিতে খারাপ স্বপ্ন মনে হলেও সেটা আসলে ব্যাখ্যায় ভালো হয়। সেটা স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ যারা আছেন, এক্সপার্ট, তারা বলতে পারেন। স্বপ্নে মৃত্যু দেখলেই যে মৃত্যু হয়, not necessary, এরকম সবসময় না। কোনো কোনো ক্ষেত্রে এরকমও হয়েছে। এক ব্যক্তি আমাদের পরিচিত খুব, তিনি মৃত্যুর কিছুদিন আগে তিনি স্বপ্ন দেখলেন তার মৃত একজন চাচা, তাকে স্বপ্ন দেখলেন তিনি হাঁটছেন আর ইনি পিছনে পিছনে হাঁটছেন। তো পেছনে পিছনে হাঁটছেন, এটা দেখার পর তিনি খুব বিচলিত হয়ে গেলেন, বললেন যে স্বপ্নটা আমার কাছে খুব মিনিংফুল মনে হচ্ছে।
যে আমার মৃত চাচা, তাকে দেখলাম তিনি হাঁটছেন, কোনো কথাবার্তা নাই, এবং আমি পিছনে পিছনে যাচ্ছি, যেতে যেতে একটা সময় তিনি হারায় গেলেন, তাকে আর দেখলাম না, আমিও হারায় গেলাম। এর কিছুদিন পর দেখা গেল ওই লোকটা মারা গেছে, যিনি স্বপ্নটার কথা বলেছেন আমার কাছে, ওই লোকটা মারা গেছেন। তখন ওনার মৃত্যুর পরে বুঝে আসছে যে তিনি যে স্বপ্নটা দেখেছেন তার ব্যাখ্যা আসলে কি ছিল। তো এইভাবে অনেক স্বপ্ন আছে যে স্বপ্নগুলো মানুষকে অনেক কিছু ইন্ডিকেট করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নবুয়ত বন্ধ হয়ে গেছে, কিন্তু ইমানদারদের মুবাশশিরাত, স্বপ্নের মাধ্যমে তাদেরকে বিভিন্ন বিষয় ইঙ্গিত করা, বিশেষ করে ভালো স্বপ্ন দেখার মাধ্যমে ভালো কিছু ইঙ্গিত করা, এটা কিয়ামত পর্যন্ত থাকবে এবং এটা নবুয়তের একটা অংশ। বিদায় স্বপ্নকে একেবারে উড়াই দেওয়ার মতো বিষয় না। তবে হ্যাঁ, স্বপ্নের কিছু কিছু আছে যেগুলো শয়তান দেখা, যেগুলো পেরেশানির কারণে, শারীরিক দুর্বলতার কারণে হয়, সেটা আছে। বাট স্বপ্নের গুরুত্বপূর্ণ একটা পার্ট আছে বেশ মিনিংফুল। আমরা আমাদের জীবনে অনেক স্বপ্ন দেখেছি যেটার ব্যাখ্যা পরে আমাদের বুঝে আসছে যে হ্যাঁ, এটা তো মূলত এই জিনিসটা। তো এই জন্য স্বপ্ন নিয়ে আমাদের জানাশোনা বাড়ানো দরকার। দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমাদের সমাজে আজকাল স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ মানুষ পাওয়া যায় না, হারায় গেছে একেবারে। এক্সপার্ট মানুষ সেরকম একটা নাই, আলেমদের মধ্যেও ওরকম আলেম পাওয়া যায় না সচরাচর যারা স্বপ্নের ব্যাখ্যা ভালো করে বুঝেন। এটা মুসলমানদের একটা বড় সম্পদ, এই জায়গাটা একটা বড় শূন্যতা তৈরি হয়ে গেছে। তো এটা নিয়ে কারোর মনোযোগ থাকলে সেটা খুবই প্রশংসার বিষয়, স্বপ্নের ব্যাখ্যা বিষয়। তবে সেটা অবশ্যই বেশ পাণ্ডিত্যের ব্যাপার এবং জানাশোনার মতো বিষয়, সেটা আমাদের করতে হবে, জানাশোনা সেভাবে করতে হবে। তবে মৃত্যু দেখলেই যে মৃত্যু হয়ে যায় স্বাভাবিক না, অনেক সময় উল্টাও হয়। এই জন্য স্বপ্নের ব্যাখ্যা যা দেখলাম তাই হবে, এটা জরুরি না। এরপরে একজনে দেখা যাচ্ছে চব্বিশটা প্রশ্ন, কি করলে কি হয়, কি করলে কি হয়, এই জাতীয় সব প্রশ্ন। ঠিক আছে, আমরা চব্বিশ নম্বর প্রশ্ন দিয়েই শেষ করছি। একটা প্রশ্ন নিচ্ছি, চব্বিশ নম্বর প্রশ্নটা, সেটা হলো মসজিদ থেকে বের হওয়ার দোয়া কি? ভালো, তো চব্বিশটা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য একটা কমপ্লিট সেশন দরকার এক ঘন্টার। তারপরে যেহেতু প্রশ্ন করেছেন কষ্ট করে, আমি শুধু শেষেরটা, মসজিদ থেকে মসজিদ থেকে বের, মসজিদে প্রবেশ, এই উভয়টার দোয়া সম্পর্কে আমাদের অনেক কম। আমরা অনেকে মনে করি মসজিদে ঢোকার দোয়া আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, আর মসজিদ থেকে বের হওয়ার দোয়া হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এটা আমরা মোটামুটি বেশিরভাগ মানুষ জানি, কিন্তু যেটা জানি না সেটা হলো মসজিদে ঢোকার জন্য আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক ছাড়াও আরও দোয়া আছে, আর বের হওয়ার জন্য আরও কি আছে, দোয়া আছে। মসজিদে প্রবেশ এবং বের হওয়ার সময়, বিশেষ করে প্রবেশের সময় প্রথমে বিসমিল্লাহ বলতে হয়, এরপরে দুরূদ পাঠ করতে হয়। এগুলো সুন্নাহ, মসজিদে প্রবেশের সুন্নাহ, যেটা নিয়ে আমাদের সমাজে জানাশোনা নাই, মানুষ জানে না খুব একটা। এবং আরও দোয়া আছে, আল্লাহুম্মা আফতাহলি ওয়া রহমাতিক ছাড়া আরও দোয়া আছে। আমরা দুনিয়াতে কত কিছুই তো মুখস্থ করে ফেলি, কত কিছুই তো জানি, কত শত গানের কলি ইচ্ছা ছাড়া শুনতে শুনতেও মুখস্থ হয়ে গেছে। সেখানে মসজিদে প্রবেশের এই দোয়াগুলো বা আরও আনুষঙ্গিক যে সমস্ত নিত্য প্রয়োজনে দোয়া আছে, যেগুলো প্রতিনিয়ত প্রয়োজন হয়, এগুলো না জানার কারণে, মুখস্থ না থাকার কারণে প্রতিদিন আমি এই সুন্নাহগুলো থেকে মাহরুম এবং বঞ্চিত থাকছি। তাহলে মসজিদে ঢোকার সময় কমপ্লিট দোয়া কি কি আছে সুন্নাহ দ্বারা সাব্যস্ত? এক হলো বিসমিল্লাহ, এরপর হলো দুরুদ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ বললে সেটা হয়ে যায়, বিসমিল্লাহি আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। এরপর আরেকটা দোয়া আছে, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিল কাদিম মিনাশ শাইতানির রাজিম। আবার বলছি, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিল আযীম মানে মহান রবের কাছে আমি আশ্রয় চাই, অবিওয়াজহিল করিম তার সম্মানিত সত্তার কাছে আমি আশ্রয় চাই, অসুলতানহিল কাদিম তার অনাদি অনন্তকালের যে মহারাজত্ব, সুপ্রাচীন যে রাজত্ব, তার আশ্রয় চাই। কোত্থেকে? মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তানের শয়তানি থেকে, সে যেন আমাকে বিভ্রান্ত করতে না পারে। তো এই জন্য এই দোয়া পড়ে এরপরে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক পড়ে আমরা ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করব। আবারও বলছি, বিসমিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এখন আমাদের তো মসজিদে আসার পর হনহনায় আমরা প্রবেশ করে যাই, এত কিছু পড়ার সময় আমাদের হয় না। মূলত এটা একটু সময় নিয়ে হলেও প্রয়োজনে কিছুক্ষণ আগে থেকে শুরু করলেন, দু চার কদম থাকতে শুরু করলেন, যাতে করে প্রবেশ পথে অনেক বেশি ভিড় না হয়ে যায়, সবাই থেমে থেমে দোয়া পড়ার পরে। তো সেটি আপনি করতে পারেন, করে এরপরে প্রবেশ করলেন। ঠিক একইভাবে আমরা যখন বের হব, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এটা পড়ে আমরা বের হব। কিন্তু এর পাশাপাশি আর দু একটা দোয়াও হাদিসে আছে বের হওয়ার সময়, বাকি এটাই সবচেয়ে প্রসিদ্ধ এবং বিশুদ্ধ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকের অর্থ কি? আমরা অনেকে প্রথমটা ঢুকারটা জানি, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, আল্লাহ আপনার রহমতের সব দুয়ারগুলো আমার জন্য উন্মোচন করে দেন, এটা আমরা জানি। কিন্তু আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক বের হওয়ার সময় বাম পাও দিয়ে বের হয়ে এই দোয়াটা পড়ব বের হওয়ার সময়। এটার অর্থ কি? এটার অর্থ হলো, হে আল্লাহ, আপনার ফজল, আপনার অনুগ্রহ আমি চাই, আপনার অনুগ্রহ থেকে আমি চাই। এখানে অনুগ্রহ বলতে অনেক উলামা ইকরাম বলেছেন রিজিক, অর্থাৎ আমি বের হচ্ছি, আমার জন্য আপনি উত্তম রিজিকের ব্যবস্থা করবেন, আপনার দেওয়া রিজিকগুলো থেকে আমি চাই, আমার জন্য রিজিক চাই। রিজিক বলতে শুধুমাত্র রুটি রুজি না, রিজিক বলতে আমরা মনে করি শুধুমাত্র মানুষ যা খায় সেটাই বোধহয় রিজিক। মানুষ যা কিছু আল্লাহর পক্ষ থেকে রহমত হিসাবে পায় তার সবই রিজিক। দোয়া করার তৌফিক, ইবাদতের তৌফিক পাইছি, এটাও রিজিক। সন্তান সন্ততি ভালো পাওয়া এটাও রিজিক। ভালো জীবনসঙ্গী পাওয়া এটাও রিজিক। ভালো পরিবেশ পাওয়া এটাও রিজিক। ভালো বন্ধু পাওয়া এটাও রিজিক। হ্যাঁ, আমার ছাত্র মানুষ পড়াশোনা আমি ভালো বুঝলাম, এটাও রিজিক। আল্লাহ বোঝার তৌফিক দিয়েছেন, এটা রিজিক। আমি পড়াশোনা যা পড়লাম সেটা মুখস্থ ধরে রাখতে পারলাম, এটাও রিজিক। যা জানলাম সেটা যে আমলের তৌফিক পেলাম সেটাও রিজিক। মানুষ আল্লাহ রহমত হিসাবে যা পায় সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত। এই জন্য আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ আপনার রিজিক চাই আমি। এখানে সব কিছু আল্লাহর কাছে চাওয়া হয়ে যায় মূলত। তো সেই অর্থ, সে উদ্দেশ্য মাথায় রেখে আল্লাহর কাছে সেটাকে পেশ করা সেভাবে। তো এইভাবে আমাদের মসজিদে ঢোকা এবং বের হওয়ার সুন্নাহগুলোকে আদায় করা দরকার।